আমরা জানি যে আমাদের বাসা বাড়িতে বিদ্যুতের যে সংযোগগুলো দেওয়া হয় এগুলো সমান্তরাল সমবায় করা হয়। এখন মনের মধ্যে প্রশ্ন জাগে যে সমান্তরাল সমবায় কেন করা হয়, এটা শ্রেণীতে করলে কি অসুবিধা হতে পারে? আমরা আজকে সেই বিষয়টা নিয়ে একটু দেখব। আমরা বলছিলাম যে সমান্তরাল সমবায়ে যতগুলো রোধ সংযোগ করা হয় তাদের সবগুলোর একটা কমন বিন্দু থাকে এবং ওই কমন বিন্দুতে ভোল্টেজ একই থাকে। এখন মনে করো তোমার বাসার একটা লাইন থেকে কারেন্ট আসছে, মনে করো এই যে লাইন, এখানে এসে বিভিন্ন শাখা তৈরি হয়েছে, ঠিক আছে? মনে করো এখানে চলতেছে তোমার টেলিভিশন, এখানে চলতেছে মনে করো ফ্রিজ, এখানে চলতেছে মনে করো এয়ার কন্ডিশন, হ্যাঁ, এখানে চলতেছে মনে করো তোমার লাইট, এখানে চলতেছে মনে করো তোমার ফ্যান, ওকে? এই সবগুলো মিলে মনে করো একটা কমন বিন্দু এখানে তৈরি হয়েছে। এখানে আবার কারেন্ট হয়েছে, সবগুলা কারেন্ট হয়ে এখান থেকে বের হয়ে গেছে। এই সবগুলো ওদের কিন্তু একটা করে কমন বিন্দু আছে। আমি এটাকে এখানে দিই, এখানে লাইনটা এখানে দিই, এই কমন বিন্দুটা চারটা রোদের সবগুলোর একটা করে কমন বিন্দু আছে। এখন এটা কি বলা হচ্ছে কি সমান্তরাল সমবায়। তো বাসা বাড়িতে সংযোগগুলো সমান্তরাল সমবায়ে দেওয়া হয়, তো এই কমন বিন্দুগুলোতে কিন্তু ভোল্টেজ একই থাকে, মানে এখানে যে ভোল্টেজ এখানে সেম ভোল্টেজ, আর দুই প্রান্তের ভোল্টেজ বিভব পার্থক্যটা একই থাকে। এখন যদি একই না থাকতো, মনে করো এই চারটা রোধকে তুমি মনে করো যে television, fridge, air condition, light, ফ্যানকে তুমি শ্রেণীতে সংযোগ করে দিছো, আচ্ছা তখন কি হইতো? তখন যেটা হয়তো মনে করো যে এখান থেকে এই লাইন থেকে কারেন্ট আসতেছে মনে করো 250 ভোল্ট, 250 ভোল্ট কারেন্ট আসতেছে মূল লাইন থেকে। এটা মনে করো তোমার এসি, এটা ফ্রিজ, এটা লাইট, টেলিভিশন। এখন যেটা হবে, এই 250 ভোল্ট যখন এই এসির মধ্যে দিয়ে যাবে তখন কিন্তু এই ভোল্টেজ খেয়ে ফেলবে। তখন মনে করো 250 থেকে কমে হলো মনে করো 200 ভোল্ট, মানে এটা খেয়ে ফেলার পরে এখানে মনে করো থাকলো 200 ভোল্ট, ওকে। এ যখন কিছু পরিমাণে খাবে তখন আরো ভোল্টেজ কমে যাবে, মনে করো হলো 150 ভোল্ট, ওকে। তখন এ খাবে তখন মনে করো হয়ে গেল 100 ভোল্ট। তো এরকম করে কমতে কমতে যখন শেষের দিকে যাবে তখন সেটা কিন্তু চলার মতো কোনো ভোল্টেজই থাকবে না। তার মানে যদি বাসা বাড়িতে সংযোগগুলো শ্রেণীতে হইতো তখন দেখা যাইতো যে লাইনে যেটা কাছাকাছি সেটা চলতো, একদম শেষ প্রান্তে দেখা যেত যে টেলিভিশনে চলতেইছে না, এসি কাজ করতেছে না, কেন? ভোল্টেজ শেষ হয়ে গেছে। এই জন্যই শ্রেণী সমবায় দেওয়া হয় না, কারণ শ্রেণী সমবায় দিলে ভোল্টেজ এক সময় খেতে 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 শেষ হয়ে যাবে। কিন্তু সমান্তরাল সমবায় যেটা হয়, এই কমন বিন্দুগুলোতে ভোল্টেজ সমান থাকে। যদি এখানে 250 ভোল্ট ঢোকে, এই 250 ভোল্ট এই চারটা লোড, চারটা রোধের প্রত্যেকটা কিন্তু 250 ভোল্ট করেই পাবে, কখনো কম বেশি হবে না। এজন্যই আমাদের বাসা বাড়িতে সংযোগগুলো সমান্তরাল সমবায়ে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।